আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহর কোরআন জানায়, যারা মুমিন হবেন, যারা ইমানদার হবেন, তাদের কাজ হবে এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা, এই জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করা। তাহলে বলেন তো দেখি, মুমিন যারা, তাদের গুণাবলী হলো আল্লাহর জমিনে দ্বীন কায়েম করা না শয়তানের আইন কায়েম করা? কথা বলেন। মুমিনের কাজ হচ্ছে আপনার আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। আর যারা কাফের, তাদের কথা আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা কাফের, তারা এই জমিনে আপনার মানব রচিত আইন, শয়তানি আইন, তাগুতি আইনকে প্রতিষ্ঠা করতে চায়। বিশ্বাস করেন মুসলমান, এই জমিনে আপনি আমি এসেছি, এই জমিনে একদিন কেউ থাকবো না, জমিনে কেউ থাকতে পারবো না, জমিন ছাড়তে হবে, জমিনে কেউ থাকতে পারবো না। কিন্তু যে ব্যক্তি জমিনে থাকাকালীন অবস্থায় আল্লাহর এই জমিনের দ্বীন কায়েমের চিন্তা ভাবনা করে না, নবীজি আমার বলেন, তার মৃত্যু ইহুদি হোক, নাসারা অবস্থায় হোক, তার মৃত্যু যেভাবে হোক, তাতে আমার কোনো যায় আসে না। অর্থাৎ এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, এটা আপনার আমার জন্য ফরজ। এটা কেমন ফরজ? নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, আপনার আমার এই জমিনে দ্বীন কায়েম করা এরকম ফরজ। দ্বীন কায়েমের আন্দোলনে যারা অ্যাটেন্ড হবে না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জমিনে মুমিন যারা, তারা আল্লাহর জমিনে দ্বীন কায়েম করার জন্য চেষ্টা সংগ্রাম করবে। এ থেকে বোঝা যায়, মুমিন যারা, তারা জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার চেষ্টা সংগ্রাম করবে। যারা এই কাজের অন্তর্ভুক্ত হবে না, বুঝতে হবে তারা জমিনে তাগুতি আইন চায়। কথা কন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইরা আমার, আমাদের দেশে একটা দল আছে যারা নবীকে শেষ নবী মানে না, নবীকে শেষ নবী মানে না, তারা হচ্ছে কাফের, নাম তাদের কাদিয়ানি। কথা কন ঠিক কিনা? তারা কিন্তু আপনার আমার মতন নামাজ পড়ে, আপনার আমার মতন হজ করেন, আপনার আমার মতন যাকাত দেয়, আপনার আমার মতন রোজা রাখে। তারা আপনার আমার মতন মাগরিবের নামাজ আমরা পড়েছি, এশারের নামাজ আমরা পড়েছি। কাদিয়ানিরা কাফের, এই বিষয়ে কারোর কি কোনো দ্বিমত আছে? আছে?
যারা নবীকে শেষ নবী মানে না, তারা কাফের। এই কাদিয়ানীরা আপনার আমার মতন নামাজ পড়েছে, রোজা রেখেছে, গত রমাদানে রোজা রেখেছে, সব কিছু করেছে, তবে তারা কোরআনের একটা আইন মানে না। কোন আইন? নবী যে শেষ নবী, খাতামান নাবিয়্যিন, এই আইন তারা মানে না। এই আইন না মানার কারণে তারা কাফের হয়ে গেল। আর আল্লাহর কোরআনের আইনের ভিতরে আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, এই জমিন আমার, আসমান আমার, এই জমিনে আইন চলবে আমার। এই যে হুকুমটা, এগুলো আমরা কয়জন মানি? তারা যদি আল্লাহর কোরআনের একটি আইনকে না মানার কারণে কাফের হয়ে যায়, তাদের ভিতরে খাতামান নাবিয়্যিন কয়টা হরফ আর আলা লাহুল খালকু ওয়াল আমর, তার চাইতে এখানে আল্লাহ তাআলা বেশি হরফ দিয়েছেন। তারা যদি একটা আইন না মানার কারণে কাফের হয়ে যায়, আমরা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পক্ষে যদি না থাকি, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আল্লাহর এই জমিনে যদি দ্বীন কায়েমের আন্দোলন না করি, তাহলে আমরাও কাফের হতে কখনো কোনো কমতি হব না। কথা কন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এই জমিনে ইসলাম আনতে গিয়ে নবী সাহাবীরা আপ্রাণভাবে চেষ্টা করেছে, তারা নিজের জীবনকে বাজি রেখে তারা